সেই অবস্থা করেছে। সারাদিন আমি মানুষকে কিছু খেতে পর্যন্ত পারিনি, আমার বাড়ির লোকজনকে কিছু খেতে পর্যন্ত দেয়নি। কাজে আজকে দেশে কোথায় সরকার, কার কাছে আমি বিচার চাইব? দীর্ঘদিনের সংসারের সব মালামাল রেখে আমাকে এক কাপড়ে বাড়ি থেকে বেরিয়ে আসতে হলো, বের করে দেওয়া হলো। আজকে যেভাবে আমাকে অপমান করা হয়েছে, ঘরের দরজা ভেঙে, আমার বেডরুমে দরজা ভেঙে রীতিমতো টেনে হিঁচড়ে তারা বের করেছে এবং এমনভাবে বলছে যে পুরুষ মানুষ এমনভাবে বলছে যে জোর করে ওনাকে উঠিয়ে নিয়ে আসেন, জোর করে দরকার হলে ওনাকে কোলে উঠিয়ে নিয়ে আসেন। এরকমভাবে একটা সরকারের এই আচরণ। ওনারা ধাক্কা দিয়ে আমাকে গাড়িতে উঠিয়েছেন।
কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, অবশ্যই প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। খালেদা জিয়ার একটা মহাকালের দাফন হলো। যে ভিডিওটি শুরুতে আপনারা দেখতে পেলেন, সেই ভিডিওটি বাংলাদেশে ইতিহাস হয়ে থাকবে এই কারণে যেই দস্যু বেগম খালেদা জিয়াকে তার ঘর ছাড়া করেছিল, তার সবচাইতে মানে প্রিয় ঘর, আজকের প্রেক্ষাপটে আজকের বাস্তবতায় সেই দস্যুরানী শেখ হাসিনা অথবা শেখ হায়না যাই বলেন না কেন, সেই শেখ হায়না আজ দেশ ছাড়া হয়ে ভারতে অবস্থান করতেছে।
বাংলাদেশের রাজনীতিতে খালেদা জিয়ার উত্থান 1983 সালে তার স্বামী জিয়াউর রহমান হত্যাকাণ্ডের পরে যখন বিএনপি বিপর্যস্ত অবস্থায়, তখন তিনি দলের হাল ধরেছিলেন।
আরেকটা বাস্তবতা হচ্ছে কি, সেই দস্যুরানী শেখ হাসিনার, শেখ হায়নার বাবা যখন একটি বিপ্লবের মাধ্যমে তার মৃত্যু হয়,
রাজনীতিতে আসার আগ পর্যন্ত খালেদা জিয়া ছিলেন একজন গৃহবধূ। কিন্তু গৃহবধূ থেকে রাজনীতিতে নেমে মাত্র 10 বছরের মধ্যেই বিএনপিকে ক্ষমতায় নিতে পেরেছিলেন তিনি।
তখন তার জানাজায় 10 জন নাকি 10 থেকে 12 জন লোক ছিল, ঠিক আছে।
হয়েছিলেন বাংলাদেশের ইতিহাসের প্রথম নারী প্রধানমন্ত্রী।
তার জানাজাটা বাংলাদেশে হয়েছে শেখ হাসিনার বাবার। কিন্তু এই দস্যুরানী শেখ হাসিনার জানাজাটাও বাংলাদেশে হওয়ার সম্ভাবনা নাই।
1981 সালের 30শে মে ব্যর্থ এক সামরিক অভ্যুত্থানে রাষ্ট্রপতি ও বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমান চট্টগ্রাম সার্কিট হাউসে নিহত হওয়ার 7 মাসের মাথায় দলটির নেতাকর্মীদের অনুরোধে বিএনপিতে যোগ দেন খালেদা জিয়া।
আল্লাহ ভালো জানেন আগে কি হবে। কিন্তু যে পরিস্থিতি, যে প্রেক্ষাপট আজকে এসে দাঁড়িয়েছে যে তার জানাজাটাও বাংলাদেশে হবে না বা হওয়ার সম্ভাবনা নেই।
1983 সালে দলটির সিনিয়র ভাইস চেয়ারম্যান আর 1984 সালে পার্টির চেয়ারম্যান হিসেবে নির্বাচিত হন বিনা প্রতিদ্বন্দ্বিতায়। 80-র দশকে এরশাদ সরকার বিরোধী আন্দোলনে খালেদা জিয়া গ্রেপ্তার হয়েছিলেন তিনবার।
অপরদিকে বেগম খালেদা জিয়া পৃথিবী ছাড়লেন বাংলাদেশের সকল মত এবং পথের মানুষের দোয়া এবং ভালোবাসা নিয়ে, এবং তার জানাজায় লক্ষ লক্ষ মানুষের সমাগম হলো।
1986 সালে এরশাদ সরকারের অধীনে সংসদ নির্বাচনে অংশ না নিয়ে আন্দোলন অব্যাহত রাখায় খালেদা জিয়ার পরিচিতি তৈরি হয় আপোষহীন নেত্রী হিসেবে।
অথচ তাকে যে ঘরছাড়া করলো যেই শেখ হায়না, শেখ হায়নার জানাজায় জানাজাটা হবে কিনা সেটা নিয়েও সন্দিহান আমরা, যে সে তার জানাজা।
1991 সালের ফেব্রুয়ারি মাসে যে নির্বাচন হয় তাতে জয়ী হয়ে ক্ষমতায় আসে বিএনপি। 1996 সালের 15 ফেব্রুয়ারি একটি বিতর্কিত